দেওয়ালে দু হাত চেপে এক হাতে আমার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে নীল, অন্য হাতে একটা সিগারেট, যার গন্ধ ক্রমাগত অতিষ্ঠ করে তুলছে আমাকে। দাঁতে দাঁত চেপে বললাম, নেশা খাওয়ার জন্য কি আমাকে বিয়ে করতে চাইছেন? যা ভাবিস, তবে ভালো আইডিয়া, তোকে নিয়ে নেশা করার মজাই হবে আলাদা। নীল কথা শেষ করে সিগারেটের ধোঁয়া আমার মুখের ওপর ছেড়ে দেই। আমি কাশতে শুরু করি। কোনো মতে থেমে তাকে জিজ্ঞাসা করলাম, আমাকে এখানে তুলে এনেছেন কেন? কারণ জানতে চাস? হ্যাঁ। হ্যাঁ বলার সাথে সাথে হাতে সিগারেটটা কোমরে চেপে ধরল। শান্ত আঁখি পল্লব ধীরে ধীরে ভিজতে লাগলো। ব্যথা সহ্য করতে না পেরে তাকে জাপটে জড়িয়ে ধরলাম। তার আর আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, তাই এটা হারাম কিছু নয়। পেট থেকে হাত সরিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দেই। শান্ত কণ্ঠে আমাকে বলে, তুই আমার অর্ধাঙ্গিনীর ছায়া, তোর ওপর সম্পূর্ণ অধিকার শুধুমাত্র আমার আছে, অন্য কারোর তা নেই, বাবা মায়েরও না। তোর মাথা থেকে চুল অবধি সব আমার জানা, অন্য কারোর নয়। তোকে আমি পর্দায় রাখি কেন জানিস? পর্দাই নারীর আসল পোশাক। স্ত্রীদের পর্দা নিয়ে হাদিসে বর্ণিত রয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদের তাদের পোশাকের ন্যায় আগলে রাখো, তারা অন্য কারোর দৃষ্টি তৃপ্তি হতে পারে। নীল আবার বলল, যে স্ত্রীর শরীরে একটা নখ পরপুরুষ দেখবে সেই নখটাই তুমি তুলে ফেলো, না হলে মৃত্যুর পর সেই জায়গা পচন ধরবে না। তার কথায় আমি তাকে আরো জাপটে ধরলাম। এতদিন পর্দায় থেকে আজ আমি কি করতে যাচ্ছিলাম নিজেও জানি না। বোনের বিয়ে ছিল আজ, হলদির প্রোগ্রাম, তাই শাড়ি পরেছিলাম তাকে না জানিয়ে, যেন তাকে সারপ্রাইজ দিতে পারি। কিন্তু তার আগে সে আমার রুমে হাজির। নীলের কথায় মনে ডুকরে কেঁদে উঠলাম, কারণ আমি এটাও জানি স্বামী বাদে শরীরের যে অংশে পরপুরুষের ছোঁয়া পড়বে সে জায়গাটা হাসরের দিন আল্লাহর কাছে অভিযোগ জানাবে, বিচার চাইবে, আর মৃত্যুর পর সেই জায়গা পচন হবে না। তাকে জড়িয়ে ধরে একটু হালকা হতেই সে আমাকে পুনরায় তার বুকে টেনে নিল আর বলল, এখানে মাথাটা রাখো, শান্তি লাগছে। নীলের মুখে তুমি আর শান্ত গলা শুনে বুঝলাম সে শান্ত হয়েছে। তাকে বলতে লাগলাম, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে কি মাফ করা যায় না? আমি এমন ভুল আর দ্বিতীয়বার করব না। আমার কথা শুনে নীল শব্দ করে আমার ঠোঁটে চুমু খেলো আর বলল, মনে থাকে যেন, নীলের ফুল যেন নীলের মতোই পবিত্র থাকে। এই নীলের ফুল নীল একাই ভোগ করবে। ক্ষমা করে দিলাম আজকের মতো, পুনরায় বেপর্দা হওয়ার চেষ্টা করলে গলায় ছুরি ধরব। এই বলে আমাকে বিছানায় বসিয়ে ফার্স্ট এইড বক্স থেকে মলম নিয়ে কোমরে সযত্নে লাগিয়ে দেই আর কপালে চুমু দিয়ে বলে, আসছি, বাইরে অনেক কাজ, অনেক ছেলে আছে বাইরে, সবসময় নিজেকে পর্দা রেখেই চলাফেরা করবে। ছেলেদের সাথে গা ঘেঁষাঘেঁষি আর বেশি কথা বলা চলবে না। আমি মাকে সবটা বুঝিয়ে বলবো। আচ্ছা, সাবধানে যাবে।
আচ্ছা বলে নীল আবার আমাকে জড়িয়ে ধরে ঠোঁটে একটা চুমু খায় আর বাইরে চলে যায়। আমি চোখ বুজে ভাবতে লাগলাম, এই মানিক রতন আমি কিভাবে পেয়েছি? এত যত্ন, এত ভালোবাসা, মনে হয় না অন্য কেউ আমাকে দিতে পারতো। বড্ড বেশি ভাগ্যবতী আমি, আমার জন্যই তার সব বাজে অভ্যাস ছেড়েছে। স্বামী পারে দুনিয়ার সকল সুখ দিতে। আমি সত্যি খুব ভাগ্যবতী।